মা দুঃখিনী কাপড়ের আঁচল দিয়া চোখটা মুছে আর বলে, বাবা রে, আমি যখন তোর স্কুলে ভর্তি করছি রে বাবা, আমি পাড়া প্রতিবেশী মহিলাদের কাছে বলতাম, আমার ছেলেরে আমি অফিসার বানাইব, আমার ছেলেরে আমি কলেজে পড়াইব। সব মহিলারা আমার সাথে টিটকারি বাড়তো আর বলতো, এত টাকা কই পাইবা, মেট্রিক পরীক্ষা দিতে টাকা লাগে, কলেজ ভার্সিটিতে টাকা লাগে, তুমি টাকা কই পাইবা, ছেলেরে কেমনে তুমি অফিসার বানাইবা। ওই কথা যেই দিন থেকে শুনছি রে বাবা, তুই তো ভালো করেই জানোস, আমাদের হাঁস মুরগি গুলা ডিম দিলে দুইটা করে ডিম রান্না করতাম রে আব্দুল্লাহ, একটা ডিম আমি মাতর প্লেটে উঠা দিতাম, আর একটা ডিম আমি মা খাইতাম রে বাবা। যেই দিন থেকে শুনছি তোর মেট্রিক পরীক্ষা টাকা লাগবো, বাজান রে, বিশ্বাস কর ওই দিনের পর থেকে আমি মা কোনদিন দুইটা ডিম রান্না করি নাই। ও বাবা, তোর বাঘের ডিমটা রান্না কইরা আমি ঠিকই তোর প্লেটে উঠে দিছি রে বাবা। আমি মা আমার বাঘের ডিমটা না খাইয়া জমা কইরা ওই ডিম বিক্রি কইরা কইরা আমি এই ফি জমাইছি রে বাবা, পরীক্ষার ফি জমাইছি বাবা রে। আমি মা দরকার হইলে রক্ত বিক্রি কইরা আমি তোরে লেখাপড়া করাইব। ও আমার সুজানগরের যুবকরা, তোমরা যারা ওই মায়ের হারায় ফেলছো রে ভাই, যারাই হাত দুইটা দিয়া ওই মায়ের মাটি দিয়া ফেলছো, এখন বসে বসে কান্দ আর বলো, আল্লাহ আমার মায়ের মাফ কইরা দাও, আমার বাবারে তুমি মাফ করে দাও। হে যুবক, আমি জানি না তোমাদের কার মা নাই রে ভাই, কারা কারা মায়ের হারাইছ, একটা হাত দেখি তো কার কার মা বাইচা নাই, কার কার মা বাইচা নাই। ও দয়ার আল্লাহ, তাকা দেখো, এই যে প্রধান অতিথি সভাপতি, তাদেরও মা নাই। এই যে মইনুল ভাই, মাহারা কেমনে কান্দে, হাত দুইটা নামান বাবা। ও দয়ার আল্লাহ, আমার বাইরা যারা মায়ের মাটি দিছে, বাবারে মাটি দিছে রে মালিক, এদের মা বাবারে আপনি মাফ করে দেন। ও যুবক, মা কারে বলে, ওই মার মনে কোনোদিন কষ্ট দিও না। আমার নবী এতিম, আমার নবী এমন এতিম রে বাবা, জীবনে বাবার কোলে উঠে নাই, জীবনে বাবারে বাবা বইলা ডাকতে পারে নাই, বাবার কবর দেখতে যাইয়া মায়েরও হারাইয়া চির এতিম হয়ে গেছে। ওই এতিম নবী জানে এতিমের মনে কত জ্বালা। সুজানগরের যুবক রে, তোমরা যারা এতিম, আমার নবীও ছিল এতিম, আমার নবী এতিম, তোমরা যারা এতিম চোখের পানি দিয়া বলো, আল্লাহ আমার নবীও ছিল এতিম, আমারও এতিম বানাইছো, আমার মায়েরে মাফ কইরা দাও, আমার বাবারে মাফ করে দাও। আর তোমাদের যাদের বাবা বাইচা আছে, তোমাদের যাদের মা বাইচা আছে, তোমাদের পা দুইটা দিলে আমি পা ধরে বলবো রে ভাই, কোনোদিন মায়েরে কষ্ট দিও না। হয়তো আমি শরীয়তপুরি বড় পীর না, আমি মনিরুল ইসলাম শরিয়তপুরী বড় আলেম না রে ভাই, এরপরও প্রতিদিন আমার কথা শুই না যুবকেরা কান্দে, মুরব্বীরা কান্দে, মা হারা ছেলেরা কান্দে। এই যে তোমাদের এলাকায় বলে গেলাম, আমার বয়ান শুই না নেশা সাইরা দিয়া ওই যে মইনুল ভাইয়ের ছেলেটা বলে, হুজুর আপনার বহুত এমন ভক্ত আমি দেখছি, তবে আমার এলাকার বাস্তবটা আপনার সামনে নিয়ে আইলাম। হুজুর নেশাও ছাড়ছে, মুখে দাড়ি উঠাইছে, নামাজ ধরছে। ও যুবক, আমি তো বড় পীর না, এরপরও কেন যুবকেরা আমার মাহফিলে কান্দে জানো? এটা আমার মায়ের দোয়া, মায়ের দোয়া। গত 2 মাস আগেও আমি আমার মায়েরে কাবা ঘরের সামনে দাঁড় করাইয়া আমি বললাম, মা গো, সন্তানের লাইগা একটু দোয়া করো। আমার মা বলে, বাবা এমন কোন রাত যায় না যে রাতে যায় নামাজে বৈশা আমি তোর জন্য চোখের পানি না জড়াই। ও সুজানগরের যুবক রে, এই হাত দুইটা দিয়া আমি তোমাদের জন্য দোয়া করব। এই হাত দুইটা দিয়া আমি বহুতবার কাবা ঘর ধরছি, বহুতবার হাজরে আসওয়াদ ধরছি, এই হাত দিয়া আমি তোদের পা ধরতে রাজি আছি। কোনদিন মায়ের কষ্ট দিস না রে ভাই, নেশা কইরা মার মনে আগুন জ্বালাইস না। আজকে বাড়িতে যায়া মার হাত ধইরা মাপ চাইবা, যদি মা মাফ করে আল্লাহ মাফ কইরা দিব। আল্লাহু আকবার। আর মা যদি মাপ না করে, শবে বরাতে সবাই মাপ পাইলো, তুমি মাপ পাইবা না। তাহলে শবে বরাত আসার আগে আমাদের যাদের মা আছে বাবা আছে, বাড়িতে যায় মা বাবার কাছে মাপ চাইতে পারবা? যুবক পারবা? কে কে পারবা দেখি তো হাতটা একটু দেখায় দাও তো। সবাই একটু দুইটা হাত উঁচু করেন তো, সবাই হাত দুইটা উঁচু করেন, চোখের পানি দিয়ে আসামির মতো মাথাটা নিচের দিকে চোখের পানি দিয়া এই সাবানের চাঁদে আল্লাহর একটা ডাক দেন তো, ইয়া আল্লাহ। আরো জোরে ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন। যুবক কান্না না আসলো, কান্নার বান্দেরা ডাক দাও, ডাক দাও, ডাক দাও। আল্লাহ ডাকটা আল্লাহ বড় পছন্দ করে। আমার আল্লাহ দুনিয়ার আসমান এসে নিজে বান্দারা ডাকে, ডাক দাও না আল্লাহ। নিজের হাতে বান্দা তুমি মৌলা বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, কি যে উপায় হবে মাওলা মরণে কি যে উপায় হবে আমার কবরে। ও দয়ার আল্লাহ, একটা বার তাকা দেখো, মাহারা ছেলেরা কান্দে, আমার যুবক ভাইরা কান্দে, এদের চোখের পানি ফিরা দিও না। এই যুবকদেরকে তোমার কাছে রাইখা গেলাম, মরার আগে একবার হইল মদিনা দেখায়। ও যুবক ভাইরা, যদি মদিনায় যাইতে চাও, মদিনার নবীর মোহাব্বতে বৈশাখ কানবার বলবো, আল্লাহ মরার আগে একবার মদিনা দেখায়ও। এই মজলিসে কারো দোয়া কবুল না হইল তোমার দোয়া কবুল হবে। যুবক, আমি শরীয়তপুরি, এই রমজান আল্লাহ বাঁচায় রাখলে আগামী মাসে আবার আল্লাহর ঘরে যাব। আমি কাবার গিলাফটা জড়ায় ধরে আমি তোর জন্য দোয়া করব, আমি হাজরে আসওয়াদ ধইরা তোর জন্য দোয়া করব, আল্লাহ যেন তোরে মক্কা মদিনা না দেখা, আল্লাহ যেন তোরে কবরে না নেয়। এমন কোন যুবক আছো আজকে আমার হাত ধইরা ওয়াদা কইরা যাইবা? ও শরীয়তপুরি ভাই, সাবানের চাঁদে ওয়াদা করলাম, নবীর মহাব্বতে বইরা নবীরে ভালোবাসা, আমি নবীরে স্বপ্ন দেখতে চাই, আমি নবীর রওজায় যাইতে চাই, নবীরে ভালোবাসা আজ থেকে নেশা ছাইরা দিব, কোনোদিন নেশা করব না। আজ থেকে বাড়িতে যায় মার কাছে মাপ চাইবো, কোনোদিন আমি আমার মায়ের আর কষ্ট দিব না, দিব না, কোনোদিন আমি আমার বাবারে আর কষ্ট দিব না। হুজুর আপনি আমার জন্য দোয়া করবেন। আমার দিল সাক্ষী দেয়, মাত্র 2-3টা যুবক যদি আজকে ওয়াদা করে মায়ের জীবনে কষ্ট দিব না, জীবনে নেশা করব না, আজকের মাহফিল সাকসেস হয়ে যাবে। এমন কোন যুবক আছো ওয়াদা দিতে পারবো? মাত্র 30টা সেকেন্ডে 2-3টা যুবক আমার হাত ধইরা ওয়াদা করবা, 2-3টা যুবক আমার হাত ধইরা ওয়াদা করবা, মাত্র 2-3 জন যুবক আমি চাই। এই যে দেখো যুবকটা বৈশা বৈশা চোখের পানি জড়াইছে, জীবনে আর নেশা করব না, জীবনে মায়ের কষ্ট দিব না। তোমাদের যাদের মা আছে আর 2-3টা যুবক আসো তো, 2-3টা যুবক হাত ধইরা আজকে ওয়াদা কইরা যাইবা, জীবনে মায়ের কষ্ট দিবা না, জীবনে তোমরা নেশা করবা না। যদি নেশা কইরা থাকো আজ থেকে ওয়াদা করবা, আর নেশা করব না, আর দাড়িতে খুল লাগাইবো না। গলা ফাটে আল্লাহরে ডাক দেন তো, ইয়া আল্লাহ, আরো জোরে ডাক দেন, ইয়া আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো নারায়ণপুরবাসী রে, মাফ করিয়া উঠাইবা হাসরে। আল্লাহ তুমি কবুল করো সুজানগরবাসী রে, মাফ করিয়া উঠাইবা হাসরে। আল্লাহ যুবকের আমি রাইখা গেলাম তোমার কাছে, জীবনে নেশা করব না, জীবনে মার মনে আঘাত দিব না, বাবার মনে আঘাত দিব না। আল্লাহ যুবকের ওমরের মতো কবুল করো। কত যুবক ময়দানে বৈশা কান্দে, হয়তো আসতে সাহস পায় নাই। এই যে দেখো কেমনে আমার ভাইরা কান্দে, আল্লাহ এদেরকে ফিরা দিও না, একবার হইল নবীর রওজা দেখায়, এই নারায়ণপুরবাসীরে কবুল করো। আজকের মাহফিলের প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথি ভাইদের কবুল করো। এই নারায়ণপুরবাসীরে হেদায়েতের মালা পরায় দাও। চিৎকার মেরে বলেন আমিন। যাও ভাই যাও, জায়গায় যায় পড়ো। যুবক, আমি তোমাদের পায়ে হাত রেখা বলে যাই, যুবক ভাইরা রে, আজকের দোয়া যদি কবুল হয়, আমার দিল সাক্ষী দেয়, কারো দোয়া কবুল না হইলেও যে যুবকগুলা মনে মনে ওয়াদা করছে, এই যে সামনে বৈশা বৈশা যুবকগুলা কাঁদছে, এই যুবকগুলা কিন্তু ওয়াদা করছে, এই যুবকগুলার চোখের পানি আল্লাহ ফিরায় দেব না, আমার দিল সাক্ষী দেয়। যদি এদের দোয়া কবুল হয়, এইরকম একটা মাহফিল প্রতি বছর দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই যে দাড়ি পাকা বাবারা, এই দাড়ি পাকা মুরব্বীরা হাত উঠাইলে এদের হাত আল্লাহ খালি ফিরাইতে লজ্জা পায়। সেই দাড়ি পাকা মুরব্বীরা কাঁদছে। এই যে আমার বাবার বয়স 90 আপ হয়ে গেছে, দীর্ঘ সময় বৈশা আমার বাবা বয়ান শুনলো, সভাপতি সাহেবের বাপ না, সভাপতি সাহেবের বাবা দীর্ঘ সময় বৈশা বয়ান শুনলো। এই যে দেখো প্রতিটা দাড়ি পাকা মুরব্বীদের চোখে পানি, এদের চোখের পানি বৃথা যাবে না, যাবে না। আল্লাহ আজকের এই মাহফিলের উসিলায় নারায়ণপুরের যত মুসলমান কবরে গেছে, কবর জান্নাতের বাগান বানায় দিবেন। চিৎকার মেরে বলেন আমিন। যদি আজকের এই মাহফিলটা কবুল হয়, এমন।